হাতিয়াতে নদী ভাঙ্গনের জন্য প্রায় 21.3 কিলোমিটার স্থায়ী ব্লক দেওয়ার জন্য কাজের ব্যাপারে সুপারিশ করছে। এই সুপারিশটা ডিসি লেটার জেলা প্রশাসক থেকে আসবে। সব মিলিয়ে পরবর্তী একনেক সভায়, পরবর্তী একনেক সভা বলতে হচ্ছে আগামী বছরের মাঝামাঝি নাগাদ একনেক সভায় অনুমোদন হলে প্রথম ধাপে প্রায় 1800 কোটি টাকার কাজ শুরু হবে, যেটা হচ্ছে প্রায় 10 কিলোমিটার নদী ভাঙ্গন রোধের জন্য স্থায়ী ব্লকের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য, আমরা নিজেরাই হচ্ছে আপনাদের সন্তান, আপনাদের পাশে থাকবো। আমরা এখানে কোনো নেতৃত্ব দিতে আসি নাই, নেতা হতেও আসি নাই। একটা কথা এটা মাথায় রাখবেন যে আমাদের এখানে কোনো বড় কোনো উদ্দেশ্য নেই যে আমরা এমন কিছু করবো, কিন্তু হাতিয়া যেহেতু আমাদের বাড়ি, নিজেদের ঘর, জন্মস্থান, হাতিয়ার প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের ভাইদের জন্য, আমাদের পাঁচ চাচারা যারা হাতিয়ায় আছেন, আমরা যারা হাতিয়ায় বসবাস করি, এই মানুষজন যাতে শান্তিতে থাকতে পারে, মানুষজনের যাতে উপকার হয়, রাস্তাঘাট গুলা হয়, নদী ভাঙ্গন রোধ হয়, যাতায়াত ব্যবস্থা যাতে উন্নত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা আপনাদের ভাই হয়েই, আপনাদের সন্তান হয়ে কাজ করতে পারি। কখনো যেন আল্লাহ আমাদের মনে কোনো ধরনের অহংকার না দেয়, আপনাদের থেকে যেন আমাদেরকে আলাদা করে না দেয়। এই জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন। এই আপনাদের কাছে দোয়া চাইবো আর সহযোগিতা চাইবো ইনশাল্লাহ। আপনাদের সাথে সরাসরি দেখা হবে ইনশাল্লাহ। আমি জাতীয় কাজে অনেক ব্যস্ত থাকার কারণে আসলে হাতিয়ার সবকিছুতে সব মানুষজনের সাথে দেখা করতে পারি না, সম্ভব হয়ে ওঠে না। এক এক সময় এক এক জায়গায় যেতে হয়, কাজ করতে হয়, দেশের জন্য, পুরো জাতির জন্য কাজ করতে হচ্ছে। তবে এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি হাতিয়ার জন্য আমার সর্বোচ্চটুকু দিয়ে করার। আপনারা সবাই দোয়া রাখবেন যাতে আমরা এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই দেশের মানুষকে শান্তি ফিরিয়ে আনতে পারি, ন্যায় বিচার নিশ্চিত করতে পারি, পাশাপাশি এই দেশকে দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত করে গড়ে তুলতে পারি। এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। দোয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা দোয়া করবেন, পাশে থাকতে ইনশাল্লাহ। ভাই হিসেবে গ্রহণ করলে, আপনাদের সন্তান হিসেবে গ্রহণ করলে আমরা অনেক কিছু করতে পারবো আশা রাখি। আমরা চাই আপনারা আমাদেরকে সন্তান হিসেবে গ্রহণ করুন, এর বাইরে আমরা কিছু চাই না। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আপনারা আমাকে।